আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরুলগনি ইসলামি একাডেমি মাদ্রাসা কেবল ইট পাথরের একটি প্রতিষ্ঠান নয়, এটি আপনার সন্তানের ঈমান ও জ্ঞানের ভিত্তিপ্রস্তর, এক আলোকিত প্রজন্মের স্বপ্নীল ঠিকানা। অত্র প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপনকারী ও পরিচালক মহোদয়ের অদম্য সাধনা এবং দূরদর্শী নেতৃত্ব আল্লাহর অশেষ রহমতে এই দ্বীনি শিক্ষালয়কে আজ এলাকার শ্রেষ্ঠ মডেল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি তাদের, যাদের আত্মত্যাগ ও তিতিক্ষা এই প্রতিষ্ঠানকে আলোর পথে এগিয়ে নিয়েছে। নূরুলগনি ইসলামী একাডেমির শিক্ষা ব্যবস্থা দিন ও দুনিয়ার মাঝে এক সেতুবন্ধন। আমরা কোরআনের নূর এবং আধুনিক বিজ্ঞানের আলোকে আপনার সন্তানের জীবনকে সাজিয়ে তুলি। আমাদের শিক্ষার্থীরা শুধু পরীক্ষায় নয়, জীবনের প্রতিটি ধাপে শতভাগ সফলতা অর্জনের লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে। শুধু পুঁথিগত জ্ঞান নয়, বরং অজু, নামাজ, জানাজার নামাজ ও ইংরেজি কথোপকথনের মতো ব্যবহারিক প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষ ও আল্লাহভীরু সুনাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের পবিত্র অঙ্গীকার। প্রিয় শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী, একাডেমির এই মহৎ অগ্রযাত্রায় আপনাদের অংশগ্রহণ ইমানের দাবি। মনে রাখবেন, মাদ্রাসার দেওয়া পাঁচ ঘন্টা শিক্ষার চেয়েও বেশি কার্যকর আপনার বাড়িতে কাটানো বাকি উনিশ ঘন্টা। আপনার সন্তানকে জান্নাতের পথে চালিত করার জন্য তাদের সময় দিন, পড়ালেখার খোঁজ নিন এবং প্রতিটি ইবাদতের পর তাদের জন্য হৃদয় থেকে আন্তরিক দোয়া করুন। আপনার সামান্য আন্তরিক যত্নই আপনার সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। আমাদের আগামী দিনের সবচেয়ে বড় স্বপ্ন হল একটি আধুনিক চারতলা ভবন নির্মাণ করে শিক্ষার পরিধি আরও প্রসারিত করা। এই মহৎ উদ্যোগ সফল করতে আমাদের প্রয়োজন আপনাদের নিঃস্বার্থ সহযোগিতা ও অংশীদারিত্ব। আপনারা প্রত্যেকে জ্ঞান, পরামর্শ, আর্থিক সাহায্য অথবা শুভকামনার মাধ্যমে এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের স্থায়ী সঙ্গী হতে পারেন। আমাদের বিশ্বাস, আপনাদের সক্রিয় সমর্থন পেলে এই স্বপ্ন বাস্তবে রূপ নেবেই ইনশাআল্লাহ। আসুন আমরা সকলে মিলে এই শিক্ষালয়কে জ্ঞানের এক উজ্জ্বল মিনার হিসেবে প্রতিষ্ঠা করি। আল্লাহ তাআলা আমাদের নিয়তকে কবুল করুন এবং আমাদের সম্মিলিত প্রচেষ্টা সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে দিক। আমিন।